আজকের দিনটা ছিল টোয়েন্টি এইট জুলাই, আজকে হচ্ছে সোমবার, এখন সকাল সাড়ে দশটার মতন বাজছে। আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। উজ্জ্বল গিয়েছিল তোজোকে স্কুলে পৌঁছে দিতে, তো সেখান দিয়ে আসার সময় আমি বললাম যে পুজোর জন্য যেগুলো দরকার ওইগুলো নিয়ে আসতে। আমাদের বাড়ির একদমই কাছে হনুমান মন্দির, শিব মন্দির আর হচ্ছে গণেশ মন্দির আছে। তো ওই জন্য ঠাকুরের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো খুব সহজেই পাওয়া যায়। প্রচুর দোকান ছোট ছোট ঠেলা গাড়ি করে বসে এই সকাল সকাল। সেখানে ফ্রেশ ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছুই পাওয়া যায়। আর তাছাড়াও গোটা শ্রাবণ মাস জুড়ে এইখানে হয় হচ্ছে বরালক্ষ্মী পূজা। তো ওই জন্য পুজোর সামগ্রীর কোনো অভাব এখানে হয় না। অনেকেই আমাকে আগের বার যে পুজো দিয়েছিলাম আগের সপ্তাহে, তাতে কমেন্ট করেছিল যে বেলপাতা কোথা থেকে পেয়েছি, এখানে কোথায় পাওয়া যায়। তো ওই জন্যই বললাম যে আমাদের এই সামনের রাস্তায় এত ঠাকুরের জিনিস পাওয়া যায়, তো এই নিয়ে কোনো সমস্যা হয় না, আমি যাই পুজো করে থাকি না কেন। এখানে হচ্ছে শিব ঠাকুরকে বাবার মাথায় আর কি আমি দিয়েছিলাম দুধ, গঙ্গা জল, দই, তার সাথে মধু আর ঘি, পাঁচটা জিনিস মিশিয়ে পঞ্চামৃত হয়। সেটা তোমাদের মধ্যেই একজন কমেন্ট করে আমাকে বলেছিল বলেই এই সোমবারে আমি সেটাই পালন করেছি। পুজোটা না আমার ভীষণই নিজের বলে মনে হয়। আমার যেমনভাবে মনে প্রচুর শান্তি পায়, পজিটিভিটি পায়, ঠিক সেরকমভাবেই আমি পুজোটা করি। কোনো রকম অতিরিক্ত আচার বা অন্য রকম মনে খুঁতখুঁতে সেগুলো আমি একদমই রাখি না। তাতে পুজো দেওয়ার যে পজিটিভিটিটা আমরা পাওয়ার চেষ্টা করি পুজো দিয়ে, সেটা না পেয়ে উল্টো দিকে মনের মধ্যে একটা খুঁতখুঁতে নেগেটিভিটি চলে আসে। তার মধ্যে তার থেকে ভালো যদি আমি মনে করি যে আমি মন পরিষ্কার রেখে যেমনভাবে আমি ঠাকুরকে নিবেদন করব, উনি সেমনভাবেই নেবেন, কারণ ওনার মন অনেক বড়, উনি অনেককেই গ্রহণ করতে পারেন। তাতে মনে কিন্তু ভীষণ শান্তি পাওয়া যায়। শিব ঠাকুরকে আমি ভিজে করে আসনে রাখি না, তাই জল দেওয়ার পরে শুকনো করে চন্দন দিয়ে তারপরে এখানে হচ্ছে আকন্দ ফুলের একটা সুন্দর মালা পেয়েছিল। আকন্দ ফুলের মালা, বেল ফল, কাটা ফল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে আবার তার ওনার আসনেই আমি ওনাকে রাখলাম। আর তারপরে এখানে উজ্জ্বল এনেছিল হচ্ছে সন্দেশগুলো, সেই সন্দেশ দেওয়া হলো, আর তার সাথে মিছরি, নকুলদানা, জল, পাঁচ রকমের ফল। পুজোটা দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি ধূপ, ধুনো ধূপ, কর্পূর এগুলোও জ্বালিয়ে দিলাম। আর কর্পূর আর ধুনো ধূপের গন্ধটা আমার যে কি ভালো লাগে, মনে হয় যেন অনেকক্ষণ পুজো মন্দিরের সামনেই বসে থাকি। তুলসীতলায় ধুনো দেওয়ার পরে বাইরে আমার তুলসীতলা আছে, সেখানেও আমি একটা ধূপ দিই, আর তারপরে গোটা বাড়িতেই হচ্ছে ধুনোটা ছড়িয়ে দিলাম। প্রায় বারোটা বেজে গেছে আর আমার পুজোও হয়ে গেছে। এভাবেই আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজোটা করলাম। ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।